টয়োটা
টয়োটা ফিল্ডার, এটা কত মডেল এই গাড়িটা?
19-এর, 19-এর।
2019-এর। করোলা এক্সিও, চমৎকার গাড়ি, 2019-এর নাকি?
19-এর। হুম হুম
19। আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আমরা এই ভিডিওতে চারটি গাড়ি দেখাবো। 2019-এর ফিল্ডার গাড়ি, তারপরে এই যে দেখছেন এই একটা গাড়ি,
19-এর, এটা 19, ওটা 19, ওটা 19।
ওটা 19, তাই 19 19 19-এর গাড়ি। এটা হলো করোলা ক্রস এক্সিও, করোলা এক্সিও,
এক্সিও, দুটা এক্সিও, ওটাও এক্সিও, ওটা ব্ল্যাক কালার, ওটা সিলভার।
এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো সিলভার কালার। আমরা চারটে গাড়ি দেখাবো, একটু দেখাই, আপনারা একটু প্রাইস সম্বন্ধে ধারণা নেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
বস একবারে ঈদের প্রাইসও দিয়ে দেবেন এই সাইডটা নাকি?
হ্যাঁ,
একবার সর্বনিম্ন প্রাইস দেবেন?
জি জি।
ঠিক আছে বস, তাহলে আমরা প্রথমে এই গাড়িটা নিয়ে একটু শুরু করি। এটা কি হাইব্রিড
এটা হাইব্রিড ফিল্ডার, টয়োটা ফিল্ডার
টয়োটা ফিল্ডার? এটা কত মডেল এই গাড়িটা?
19-এর, 19-এর।
2019-এর। এই দেখেন সামনে থেকে একটু লুকটা দেখাই, একবারে সেই সুন্দর একটা গাড়ি। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ চাকাগুলো, 2019-এর গাড়ি। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই, এই যে দেখেন মাইলেজ তো একবারে সামথিং
এটা অরিজিনাল।
77,678 মাইলেজ, ফোর গ্রেডের গাড়ি।
ফোর গেট।
এই ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। সিটগুলো দেখাই আপনাদেরকে, দেখেন উন্নত মানের ফেব্রিক্স।
আমরেস্ট আছে, এই যে জিয়ের মতো আমরেস্ট আছে, আম এখানে হাতল রাখতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে আবার হাতুড়ি রাখতে পারবেন। এই যে দেখেন আমলেস্ট আছে। হ্যাঁ, চমৎকার গাড়ি, একবার কমফোর্টেবল ফিল করবেন গাড়িটার ভিতরে উঠলে বসলে। তাই বস পিছন থেকে একটু লুকটা দেখাই, এই যে দেখেন একবারে চমৎকার একটা গাড়ি।
অসাধারণ।
এটা হলো সেন্সরও আছে, তো করোলা ফিল্ডার, এই যে দেখেন করোলা ফিল্ডার, স্পেসটা দেখেন ভালো একটা স্পেস আছে।
সেন্সরও আছে। হুম
হ্যাঁ, যারা আসলে চাচ্ছেন এ ধরনের গাড়ি অবশ্যই যোগাযোগ করবেন। এখন কিন্তু গাড়ির সাথে আগে কিন্তু চাক্কা দিতে, এখন চাক্কা দেয় না, এখন কিন্তু যে টুলবার গুলো দিয়ে দেয়, কারণ আপনি চাক্কা যে কোনো জায়গা থেকে পাবেন, আর টুলবার গুলো কিন্তু অ্যাভেলেবেল না। ও, এটার সাথে চাক্কাও আছে, একবারে নতুন চাক্কা, চাক্কাও আছে।
চাকা আছে।
তাই এটার প্রাইস কত দেবেন বস?
2350
2350, 23,50,000 টাকায় নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পাশাপাশি একটা ব্ল্যাক কালারের এটা দেখাই দিই, সামনে থেকে একটু লুকটা দেখাই, ফুল লুকটা গাড়িটার। এই দেখেন চমৎকার গাড়ি, যারা ভাই চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে। এই লাইটগুলো তো অরিজিনাল, একবারে একবারে অরিজিনাল লাইট।
অরিজিনাল। হুম
চাকাগুলো একটু দেখেন, একবারে ফ্রেশ চাকা। আর ড্যাশবোর্ডটা দেখাই, এই যে দেখেন ড্যাশবোর্ডটা।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু মানে এ ধরনের গাড়ি যারা কেনেন তারা কিন্তু অবশ্যই জানেন, এগুলো কিন্তু আপনি লোন সুবিধা পাবেন, লোন সুবিধা পাবেন 70 থেকে 80% লোন সুবিধা পাবেন।
EX package.
এটা কোন প্যাকেজের?
EX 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 package.
ES প্যাকেজের নাকি? EX.
হুম
এই যে দেখেন টুলবার গুলো আছে সবই।
হুম হুম
দশ এটার প্রাইস কত দেবেন?
এটা আপনার 27।
27 লক্ষ। 27 লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন। তারপরে লোন সুবিধা কত পার্সেন্ট দেবেন বস? কিন্তু এটা 70% দেওয়া না বস, এগুলো প্রোফাইল যদি ভালো থাকে দর করা যাবে নাকি?
ভালো হলে করা যাবে।
আচ্ছা, তারপরে আমরা করোলা এক্সিও,
খুবই ভালো গাড়ি দুটা, 4.5 আর একটা 5 গ্রেডের গাড়ি।
আচ্ছা এই যে দেখেন
4 গ্রেডের আর 4.5 মাইলেজ মাত্র 22,000 মাইলেজ।
22,000 মাইলেজ।
22,000 মাইলেজ, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দেবেন বস?
এইটা 27।
27 লক্ষ টাকা নাকি? এটা 27 লক্ষ টাকা নেবেন। তারপর আসলে আর একটু কমাবে নাকি?
আসলে একটু কমাই দিব।
আচ্ছা, আর পাশাপাশি আমরা করোলা, এটাও এক্সিও, এটা কত মডেল?
একই একই, হ্যাঁ, দুইটা 19 মডেল। তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি,
হ্যাঁ, এটাও তেলের গাড়ি, ওটাও তেলের গাড়ি,
এটাও তেলের গাড়ি। এটার প্রাইস কত দেবেন বস?
এক সেম দাম
সেম দাম। এটা কত বললেন?
27। আসলে একটু কমাই দিব।
27 লক্ষ টাকা না? আসলে কিছুটা কমা যাবে। ড্যাশবোর্ডটা একটু দেখাই দিই, এই দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার গাড়ি, 2019-এর নাকি?
19-এর। হুম হুম হুম।
19-এর গাড়ি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।